শিবরাত্রির উপোস অনেকেই সারাদিন ধরে করে। দেখা যায় তার ফলে হজমের গণ্ডগোল হওয়া, পেটটা ফুলে থাকা, ব্লোটেড হয়ে যাওয়া, মানে শরীর দুর্বল হয়ে পড়া, বমি বমি ভাব, এছাড়া মাথা ধরা, এগুলো লেগেই রয়েছে। এগুলোকে এড়ানোর নিয়মগুলো একটু বলে দিই। সেটা হচ্ছে অনেকেই উপোস করে সারাদিনের মধ্যে চা, কফি এগুলো খেতেই থাকে। এগুলো একদমই খাবেন না। চা বা কফি এড়িয়ে চলবেন, মিষ্টি জাতীয় খাবার এড়িয়ে চলবেন, ভাজা ভুজি, ফ্রায়েড জাতীয় জিনিস একদমই উপোসের সময় চলবে না। তাহলে উপোসটা ভাঙলে কি করে থাকবেন? তাহলে বলবো যে যাদের যাদের নিয়ম আছে যে উপোসের মাঝখানেও শরবত খেতে পারবেন তারা অবশ্যই খাবেন। আর যাদের একদমই নির্জলা উপোস করে গিয়ে খাবেন তাদের ক্ষেত্রে বলবো দইয়ের শরবত খেতে পারেন, লেবু দিয়ে গুড় দিয়ে শরবত খেতে পারেন, মৌরি ভেজানো শরবত খেতে পারেন, ডাবের জল খেতে পারেন। এছাড়া যদি উপোস ভেঙে কোনো কিছু খাবার নির্দেশনা থাকে তাহলে সেক্ষেত্রে বলবো প্রথমেই ফল খাবেন না, ড্রাই ফ্রুটস দিয়ে শুরু করুন। খেজুর, কাজু বাদাম, কিশমিশ, আমন্ড এগুলো মোটামুটি খেয়ে তারপরে ফ্রেশ ফল বা কাটা ফলের দিকে যেতে পারেন, যেমন কলা হতে পারে, আপেল হতে পারে, এই ধরনের ফলের দিকে যেতে পারেন। রাতের দিকে যাদের খাবার নিয়ম আছে তাদের মিষ্টি আলুর পায়েস হোক অথবা সাবুর পায়েস হোক, এগুলো আপনারা অনায়াসে খেতে পারেন, কিন্তু ভাজা ডিপ ফ্রাইড জিনিস একদমই খাওয়া চলবে না। এছাড়া সারাদিন ধরে চেষ্টা করবেন পরিমাণ মতো জল খাওয়ার। যদি জল একান্ত সারাদিন ধরে না খেতে পারেন, যখন উপোস ভাঙছে তখন পর্যাপ্ত পরিমাণ জল খাবেন। যারা শুধু জল খেতে পারছেন না তারা যেই শরবতগুলো বললাম সেগুলোকে রাখার চেষ্টা করবেন। এইভাবেই নিয়ম করে চলবেন, তাহলে যে সমস্যাগুলো উপোস হলে হয় সেগুলো হবে না এবং অতিরিক্ত হঠাৎ করে কি বলবো ওয়েট বেড়ে যাওয়া বা কমে যাওয়া সেগুলো ঘটবে না, ঠিকঠাক থাকবে, সুস্থ থাকতে পারবেন।